আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা যে পরিমাণ অর্থ দিয়েছেন তা দিয়ে যে খাবার হয়েছে আমরা চেষ্টা করেছি সেগুলো মানুষের মাঝে বিতরণ করা। তারপরে আমাদের মানে এলাকার মানুষজন যে যেমনভাবে পারছে, পুরনো কাপড় চোপড়ের প্রয়োজন তাদের এখানে শুকনা কাপড়ের আমরা নিয়ে আসছি অনেকগুলো, এখন আমরা এগুলো বোর্ডে দিতে যাচ্ছি। তারপরে আমাদের কাছে যে খাবার ছিল আমরা আজকে সারাদিন বিতরণ করছি, এখনও পর্যন্ত করতেছি, প্রায় খাবার শেষ হয়ে আসছে আমাদের এখানে। আর আপনারা এখন নতুন করে যারা আমাদের কাছে মানে বিকাশে টাকা পাঠাইছেন তা দিয়ে আমরা আবার কিনতে চাচ্ছি, একটু পরে কিনে বিকালের মধ্যে ওইগুলো আবার বিতরণ করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখনও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এখনও পর্যন্ত এখানে আসি। আর আপনাদের যে টাকা, এই টাকা দিয়ে সব টাকা দিয়েই কেনা হচ্ছে এগুলো। আপনারা মানে ভাববেন না যে আপনাদের টাকা আমরা নিচ্ছি বা আপনাদের টাকা আমরা খাচ্ছি। আমরা এসেছি বিনা স্বার্থে এখানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর তো আমাদের নামে অনেক গুজব ছড়াচ্ছে, তো আপনারা এগুলো দেখবেন।
ভাই এখানে যে পরিস্থিতি, আপনারা আসলে আমরা আসছি, আমরা বুঝি, আসলে বুঝতে পারবেন। আসলে মানুষ একদম অসহায়, অসহায় কারে বলে এখানে আসলে বুঝতে পারবেন না। আপনারা অর্থ দিয়ে একটু সাহায্য করেন। আমরা যখন এখানে আসছি ইনশাল্লাহ আপনাদের অর্থ আমরা প্রপারলি ব্যবহার করে সবার মাঝে বিতরণ করে দেবো ইনশাল্লাহ।
আপনাদের আমানত আমরা খাবো না, তা আপনাদের আমানত আমরা মানুষের কল্যাণে কাজে লাগাবো ইনশাল্লাহ।
এখন আমরা বস্ত্র দিতে যাচ্ছি।